ইদানিং আমার কাজ হলো রোজ রোজ ডেলি ভ্লগ শুট করা আর সময়ের অভাবে এডিট করতে না পেরে স্টোরেজের অভাবে ফোন থেকে ডিলিট করে ফেলা। হ্যাঁ, আজকে সেরকমই একটা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখলাম যদি শ্যুট করা আছে, তাই ভয়েস ওভার দিয়ে পোস্টই করে দিই। এইরকম অনেক ভিডিও আমি ডিলিট করে ফেলেছি। আর মোবাইলে স্টোরেজের এত প্রবলেম হচ্ছে যে তোমাদের কী বা বলবো, নতুন ভিডিও শ্যুট করতে গেলেও পুরোনো চারটে ভিডিও ডিলিট করতে হয় আমায়। তো আজকে কলেজে গিয়ে এরকম একটু ভেক মারছিলাম, কারণ দুটো ক্লাস অফ ছিল। ফার্স্টে 9টা 15 থেকে ক্লাস হয়েছে, সেকেন্ড ডেটটা অফ আছে, থার্ড ডেটটাও হয়েছে। তো সেকেন্ড ডেটটার সময় আমরা এরকম একটু নাটক মেরে নিচ্ছিলাম। থার্ড ডেটটার সময় আমাদের জানিয়ে দেওয়া হলো যে সোমবার থেকে CA 3 exam. হ্যাঁ, আজকে রবিবার, তোমাদের সাথে আজকেই ভিডিওটা আমি শেয়ার করছি। এটা গত পরশু দিনের ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও, ঠিক আছে? তোমরা দেখে নিও কতদিন আগের ভিডিও। তো আজকে পোস্ট করছি, মাত্র 3-4 দিন পরে পোস্ট করছি। আর আমি তো আগে দুর্গাপুজোর ভিডিও, কালী পুজোয় পোস্ট করতাম, তার থেকে আমার মনে হয় যেন আমি এখন ভিডিও ভালো দিই। তো তোমাদের কার কী মতামত আমাকে জানিও। তো আজকের দিনটা এরকম খাওয়া দাওয়া করতে করতেই কাটলো। সন্ধ্যা থেকে বেরিয়েছিলাম আর রাতের জন্য এনেছিলাম বিরিয়ানি। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। টাটা, দেখা।